আজকে যেহেতু ছেলেটা বাবার কাছে আবদার করেছে তার হাতে খাবে, তো সেজন্য কিন্তু বাবা ছেলে একসাথে খেতে বসে গিয়েছে। তার মধ্যে থেকে কিন্তু আমার হাজব্যান্ড বুঝেই গিয়েছে যে ছেলেকে খাওয়ানো কতটা কষ্টের, আর সে কিন্তু আমার কাছে একদমই সারেন্ডার করে ফেলেছে।
তার আসলেই কিন্তু ওকে খাওয়ানোটা অনেক কষ্ট হয়ে যায় আমাদের।
খাবার খাওয়াতে গেলে একশো একটা বায়না করে সে আমার কাছে। খাবার খেতে চাওয়ার সময় তার অনেক কিছু মনে পড়ে, তার খেলার কথা মনে পড়ে, পড়ার কথা মনে পড়ে। এই তো দেখেন না বাবাকে কি বলছে সে, নাকি সে আর খাবে না, তার অনেক পড়াশোনা বাকি আছে, আর এই জন্যই সে পড়াশোনা করছে।
পড়ো, একটা একটা ফ্রুটস পড়ো, দেখি পড়তে পারো কিনা।
শেষ পর্যন্ত খাবারটা আর তাকে খাওয়াতেই পারলো না। আর এখন সে বাজার করতে চলে গিয়েছে। আর ইদানিং তার এমন একটা অভ্যাস হয়েছে যে সব কিছু সে নিজেই করবে, কাউকে কোনো কিছুই করতে দিবে না।
যা
করতে চায় সব নিজের হাতে করবে, কাউকে হেল্প করতেও দিবে না। নিজের থেকে বড় ট্রলিটাকে নিয়ে দেখেন কত কষ্ট করছে, একবার এখানে লাগাচ্ছে, একবার ওইখানে লাগাচ্ছে, এখানে জিনিস নষ্ট করছে, ওইখানে জিনিস নষ্ট করছে। পরও সে কাউকে দিবে না, তার সব কিছুতে তার নিজের করা লাগবে আর নিজে শিখতে হবে। অবশ্য শিখার টেন্ডেন্সি থেকেই সে এই কাজগুলো করে।
এইভাবেই
হয়তো বা একদিন সব কিছু পারফেক্ট হয়ে যাবে ইনশাল্লাহ। এই দিক দিয়ে বাজারগুলো নিয়ে এসে দেখেন মাকে কত সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে, সবগুলো বের করে দিয়েছে। অবশ্য এর মধ্যে ডিম ছিল, ডিমটাকে আলাদা করে রেখে দেওয়া হয়েছে। এই তো আস্তে আস্তে সব কিছু দেখিয়ে নিচ্ছে। আর আমিও একটু দেখে নিলাম যে কি কি বাজার করে নিয়ে আসছে ছেলে প্রথমবার বাবার সাথে গিয়ে আমার জন্য সব কিছুই কিন্তু নিয়ে চলে এসেছে। তো এই তো দেখেন না কত সুন্দরভাবে আমাকে বের করে দেখাচ্ছে। তো আজকে আমার ছেলের বাজার করা প্রথমবার বাবার সাথে, আর আমাকে এসে সুন্দরভাবে দেখানোটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। শুধু যে নিয়ে আসছে তা কিন্তু না, ও সব কিছু বের করে একটা একটা করে তার বাবার জন্য বের করে রাখছে। আর এটা বলছে যে আমার বাবা খাবে, আমার বাবা খাবে। সবার জন্য খাবারগুলো আলাদা করেও দিচ্ছে। তো বাজার করে এসেই যদি এভাবে খাবার খাওয়ানোর জন্য পাগল হয়ে যায় তাহলে আর কি বলবো বলেন। তো এখন সব জিনিসগুলো আমিও একটু গুছিয়ে নিব, আর গুছিয়ে আমার আরও বাকি কাজগুলো আছে সেগুলো করব আর আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন ভিডিওটি, আর আশা করব সম্পূর্ণ ভিডিওটিই দেখবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবেন, আর শেয়ার করতে একদমই ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন। তো দেখতে থাকুন।
এদিক দিয়ে আমি চলে আসলাম দুপুরের রান্নাটা করতে। আজকে রান্না করব কলমি শাক আর করব একটা মিক্সড ভেজিটেবলস। তো এর জন্য আমি হলুদ, লবণ আর চারটা আইটেমের সবজি কেটে নিয়েছি, আর এতে অ্যাড করে দেব ডাল।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
এত বড় চকলেট খুলে দিব?
এটা ওটা খুলে দাও, খুলে দাও।
তোমার কি পছন্দ?
এটা
What do you like to eat?
Chocolate.
Chocolate. কিন্তু শুধুমাত্র হলুদ দিয়েই আমি রান্নাটা করে নিই, তারপরে পেঁয়াজ আর রসুন আর কাঁচামরিচ দিয়ে লাস্ট মুহূর্তে একটা বাগার দিয়ে দিব। এভাবেই আমি রান্না করি মিক্সড ভেজিটেবলসটা। আর করবো হচ্ছে মাছের দু পেঁয়াজা। আজকে রান্নাটা বসাতে একটু লেট হয়ে গিয়েছে, এই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি রান্না করার জন্য ইন্ডাকশানটাও ইউজ করে ফেলি। তো এখানে মাছের দো পেঁয়াজাটা আমি করে নিব। এদিক দিয়ে দেখেন আমি ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গিয়েছে রাইস কুকারে। তো এখন শুধু তরকারিগুলো রান্না করাই বাকি। তেলটা গরম হয়ে গিয়েছে, তো এই জন্য আমি মাছগুলো দিয়ে দিই। আর এটা যেহেতু আমি এক বেলার জন্য করছি আর আমরা তিনজন মানুষ, এর জন্য তিন পিসই করলাম। আপনারা হয়তো ভাবতে পারেন যে এত অল্প পরিমাণে মাছ রান্না করলাম। তা আমাদের কিন্তু পরিবারের লোক সংখ্যা একদমই কম, আমরা তিনজন। আশা করি হয়ে যাবে তাড়াতাড়ি করে রান্নাটা, যেহেতু আমি তিনটা চুলাই ইউজ করছি আর ভাতটাও হয়ে গিয়েছে। আজকে একটু বাকি আদার্স কাজগুলো করতে যেয়ে রান্নাটা একটু লেট হয়ে গিয়েছে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি আর আমাদের পাশেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করতে একদমই ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন যে আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু আমি দিয়ে দিয়েছি। এখন এটা বাদামি করে ভেজে নিব, তারপরে শুটকিটা দিয়ে দিব। পেঁয়াজটা হয়ে এসেছে, তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম সবজিগুলো। তো এখন একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে, আর বেশিক্ষণ লাগবে না।
এই তো আমার মাছের দো পেঁয়াজাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো রান্না অলমোস্ট কমপ্লিট। তা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন
আর আমার চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হবে পরে কোনো নেক্সট একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।